মাকে গাছে বেঁধে পুড়িয়ে মারল দুই ছেলে, নির্মম অত্যাচারে শিউরে উঠল tripura। মাকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারল দুই ছেলে। প্রথমে গাছে বেঁধে, তারপর আগুন জ্বালিয়ে দেয় মায়ের গায়ে। নৃশংস হত্যাকাণ্ডের পর দুই ছেলেকেই গ্রেপ্তার করেছে পুলিশ, সর্বভারতীয় সংবাদমাধ্যম সূত্রে খবর। ঘটনাটি ঘটেছে পশ্চিম tripura জেলায়। শনিবার গভীর রাতে চম্পকনগর পুলিশ স্টেশন এলাকার খামারবাড়িতে নৃশংস ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, দেড় বছর আগে স্বামীহারা হন মহিলা। এরপর দুই ছেলেকে নিয়ে ওই এলাকায় থাকতেন। আরেক ছেলে থাকতেন আগরতলায়। সম্পত্তির ভাগাভাগি নিয়ে প্রায়শই মায়ের সঙ্গে ঝামেলা করত দুই ছেলে। শনিবার রাতে গ্রামবাসীরা প্রথমে পুলিশকে জানান, মহিলাকে পুড়িয়ে দিয়েছে তার দুই ছেলে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছ পুলিশ। সেখানে পৌঁছে পুলিশ দেখে মহিলাকে একটি গাছে বেঁধে জীবন্ত অবস্থায় পুড়িয়ে দেওয়া হয়েছে। সম্পূর্ণ অগ্নিদগ্ধ অবস্থায় দেহটি দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। নির্মম এই অত্যাচারের পর রবিবার দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার তাদের আদালতে পেশ করা হবে। পুলিশের প্রাথমিক অনুমান, সম্পত্তি ভাগাভাগি নিয়ে পারিবারিক অশান্তির কারণেই এই ঘটনাটি ঘটেছে। খুনের ঘটনার তদন্ত জারি রয়েছে বলে জানিয়েছে পুলিশ।